গাড়ি থামিয়ে হামিমকে ডেকে কী কথা বললেন তারেক রহমান? ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা Sheikh Tanvir Bari হামিমকে দেখে কাছে ডেকে কথা বললেন BNP চেয়ারম্যান তারেক রহমান। রোববার এগারোই জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তারেক রহমানের সঙ্গে হামিমের সাক্ষাতের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। হামিম নিজেই তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে ভিডিওটি পোস্ট করেন। ভিডিওটিতে দেখা যায়, দূর থেকে হামিমকে দেখতে পেয়ে তারেক রহমান নিজে দরজা খুলে তাকে কাছে ডেকে নেন এবং কুশল বিনিময় করেন। ভিডিওটির ক্যাপশন ও মন্তব্যে নিজের অনুভূতি প্রকাশ করে হামিম লেখেন, আমি গর্বিত প্রিয় নেতা, দূর থেকে দেখে দরজা খুলে আমাকে কাছে ডেকে নিয়েছেন। এ দলে আমার কোনো পদের দরকার নেই। তারেক রহমানের ভালোবাসা নিয়ে আজীবন এ দলের পতাকা তলে থাকতে চাই। এ বিষয়ে হামিম বলেন, দলের চেয়ারম্যান তারেক রহমান আমাকে দেখে ডাক দেন। আমি কাছে গেলে শারীরিক অসুস্থতা নিয়েও কেন এসেছি জানতে চান। তখন আমি বলি, আপনাকে সালাম দিতে এসেছি। শরীর আগের থেকে ভালো কিনা জানতে চান। পরে তিনি বলেন, তুমি সাবধানে বের হবে, পড়ে যেন না যাও। পরে আমি তার কাছ থেকে দোয়া চেয়ে চলে আসি। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।